দয়া করে কেউ কোকাকোলাকে বয়কট করবেন না, কারণ Coca-Cola এখন হারপিকের কাজ করছে।
ভাই হারপিক দেন তো, এক পিস হারপিক দেন।
হারপিক নাই তো,
কে হারপিক নাই কে?
হারপিক এখন চলে না।
আরে আছে দেন।
আর নাই রে ভাই, থাকলে বেচবো না খেয়ে।
কি ব্যাপার, হারপিক কি পাওয়া যাচ্ছে না?
না না, হারপিক এখন পাওয়া যায় না,
কই পাবো এখন?
অন্য দোকানে যা দেখেন।
ভাই একটা হারপিক দেন তো।
জি ভাই নেন।
এই মিয়া, আমি কি এটা চাইছি নাকি? আমি হারপিক চাইছি, আপনি এটা দিচ্ছেন কেন?
ভাই এখন তো আর হারপিক পাওয়া যায় না, এটাই হারপিক, এটা দিয়ে হারপিকের কাজ হয়।
এই মিয়া ফাজলামো করে নাকি? হারপিক দেন, এটা দিয়ে কাজ হয়?
এটাই আপনি নিয়ে যান, নিয়ে যে পরিষ্কার করে তারপরে আমাকে টাকা দিয়েন। এটা নিয়ে যে বাসায় গিয়ে এটা ঝাঁকায় নিয়ে পরিষ্কার করেন বাথরুম, যদি হচ্ছে হারপিকের চেয়ে ভালো না হয় তারপরে বলেন। আর এখন আর হারপিক পাওয়া যায় না, এটারই কাজ হয়।
ও আচ্ছা ভাই, এটাই এখন কি এটা চলতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
ও আচ্ছা, তাহলে ভাই কেমনে কি করবো?
আপনি এটা নিয়ে যে ঝাঁকাবেন, ঝাঁকায় হচ্ছে ফ্লোরের মধ্যে দিবেন, বাথরুমের মধ্যে, দেখবেন ক্লিয়ার হয়ে গেছে, হারপিকের চেয়ে ভালো কাজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও এক সেকেন্ডে ক্লিয়ার হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই।
আমি দোকানে গেছিলাম হারপিক আনার জন্য, তো হারপিক পাই নাই। দোকানদার বলছে হারপিকের পরিবর্তে Coca-Cola দেওয়া লাগবে। প্রথমে বোতলটা ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, তারপরে আস্তে আস্তে হারপিকের পরিবর্তে কোকাকোলাটা বাথরুমে ঢেলে দেবেন। দর্শক এখন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিষ্কার হয়েছে।